আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা মেনু সম্পর্কে দেখেছিলাম, আজকে আমরা উইজেট সম্পর্কে দেখব। WordPress-এ আমরা আলাদা একটি উইজেট অপশন পাবো, যে অপশনটি আমরা অ্যাপিয়ারেন্সে যদি মাউসটা হোভার করি তাহলে এখানে আমরা উইজেটসটা দেখতে পাবো। তো এই উইজেটটা ক্ষেত্র বিশেষে অনেক অনেক থিমে নাও দেখা যেতে পারে, যে যে থিমে এই উইজেটটা রেজিস্টার করা নেই, বাট নর্মালি এই উইজেটটা মোটামুটি অলমোস্ট সব ধরনের থিমেই থাকে। এই উইজেটে যদি আমরা যাই, যেহেতু আমরা জেনারেট প্রেস থিমটা ইউজ করতেছি, আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন আমরা এই পর্যন্ত কি কি করেছি, পোস্ট, পেজ এবং আরও অনেক বিষয়বস্তু দেখেছি, যেমন আমরা কিভাবে একটি থিম সেট আপ করতে হয় বা থিম আপলোড করে ইনস্টল করতে হয় সেগুলো আমরা দেখেছি। সো যারা আমাদের পূর্ব ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আমাদের পূর্ব ভিডিওগুলো দেখবেন। সো গত পর্বে আমরা যখন মেনু সেট আপ করেছিলাম, এখন যদি আমরা আমাদের এই পেজটা যাই বা আমাদের হোম পেজটাতে যাই, তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে আমাদের হেডারটা এইভাবে আছে, রাইট? এবং এটা হচ্ছে বডি কন্টেন্ট। হ্যাঁ, এখানে আমরা অন্য অন্য কোনো পেজ সেট আপ করিনি, যদি সেট আপ করতাম তাহলে সেই পেজ ডিজাইনটি দেখাতো। যেহেতু আমরা অন্যান্য কোনো পেজ সেট আপ করিনি, that's why by default generate পেজের রুলস অনুসারে যেই ডিজাইনটা আছে সেটাই চলে এসেছে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এটাতে এখন অতটা বোধার না হই, আমরা এখন ফুটারটা দেখি। হ্যাঁ, তো এই ফুটারের পার্ট বা ফুটারে যদি আমরা কোনো এলিমেন্টস ইউজ করতে চাই তাহলে সেগুলো আমরা উইজেটস থেকে করতে পারবো। তো উইজেটসটাও যদি আমরা একটু ঢুকলে দেখতে পাবো এই উইজেটটাও গুটেনবার্গের মতোই সেম প্রসেস। সো এখানে একটু ভিন্নতা আছে, যেটা আমরা এখান থেকে দেখেই বুঝতে পারতেছি যারা পূর্বের ভিডিওগুলো দেখেছেন, যারা গুটেনবার্গের ভিডিওগুলো দেখেছেন। আর যারা দেখেননি তাদেরকে অবশ্যই অবশ্যই আমি অলওয়েজ রেকমেন্ড করি যে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন। এখানে যদি আমরা যাই, এখানে আমরা দেখতে পাবো footer widget 1, footer widget 2, footer widget 3, 4, 5, হ্যাঁ, এরপর ফুটার বার। তো এরকম কয়েকটা প্যানেল রেজিস্টার করা আছে। হ্যাঁ, এগুলো আসলে কি, এখানে যদি আমরা যে কোনো কিছুই অ্যাড করবো না কেন, যেমন ফুটার উইজেট 1, এখানে যদি আমরা কিছু অ্যাড করি সেটা কিন্তু এই ফুটারে দেখাবে। সো কোথায় দেখাবে সেটা আমরা একটু দেখি। ফুটার তো অনেক বড়, হ্যাঁ, তো এটা যদি ফুটারে দেখা, এখন কোশ্চেন আসতে পারে তাহলে এই উইজেট 2টা কোথায় দেখাবে, এটাও ফুটারে দেখাবে। তো এটা কিভাবে দেখায় সেটা যদি আমরা দেখতে চাই, আমরা সিম্পলি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে অ্যাড ব্লক নেই। এখানে আমরা দেখতে পাবো গুটেনবার্গের মতোই সেম। হ্যাঁ, তো এটাও গুটেনবার্গ এডিটর, that's why গুটেনবার্গের উইজেটসের যে এরিয়াটা সেটা এইভাবে দেখায়। হ্যাঁ, তো আমরা যদি এখন এখান থেকে ব্রাউজারে ক্লিক করি তাহলে আমরা সেম একই প্রসেসে লেফট সাইডে যত উইজেটস আছে সবগুলো আমরা দেখতে পাবো। তো আমরা এখান থেকে যদি হেডিংটাকে কল করি, let's say আমি এখানে হেডিং কল করলাম, কল করার পর আমি এখানে সিম্পলি লিখে দিলাম ফুটার 1।
এরপর আমরা যদি এখান থেকে চাই যে হেডিং 2টা বা এই যে H2 ট্যাগটা চেঞ্জ করতে, সো আমরা এখানে সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফর এক্সাম্পল আমি চাচ্ছি H6 থাকুক বা হেডিং 6 থাকুক, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। দেখেন কতটা ছোট হয়ে গেল। তো এখন আমি আর কিছু না করে সিম্পলি আমি এটা আপডেট করি। আপডেট করার পর এখন আমরা হোম পেজে গিয়ে হোম পেজটাকে রিলোড করি। তো এখানে দেখেন অলরেডি এখানে ফুটার 1টা চলে এসেছে। আমরা যদি এখন এটাকে একটু বোল্ড করি, ফর এক্সাম্পল আমি এখান থেকে আমি এটা আনডো করে ফেলেছি। সো যাই হোক, আমি এখান থেকে হেডিং 4 সিলেক্ট করলাম। এরপর এটাকে একটু বোল্ড করে দিই। তো আমি এখান থেকে বোল্ড করতে পারি বা কন্ট্রোল বি প্রেস করতে পারি। তো দেখেন এখানে যখন মাউসটা হোভার করতেছি, এই অপশনের কোনো শর্ট কি আছে কিনা সেটাও কিন্তু আমাদেরকে সাজেস্ট করতেছে। সো এই যে দেখেন নিচে আমরা দেখতে পাচ্ছি যে নিচে Ctrl+B এই বাটন প্রেস করলে আমাদের এই ফুটারটা বোল্ড হয়ে যাবে। তো আমরা এখান থেকে বোল্ড করি, বোল্ড করলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের ফুটার টেক্সটটা বোল্ড হয়ে গিয়েছে। তো আমরা রাইট সাইড থেকে এই টেক্সটটাকে কাস্টমাইজ করতে পারবো। হ্যাঁ, তো আমরা এখানে এটার কালারটা দিলাম, ধরেন এই কালারটা দিলাম। হ্যাঁ, এই যে দেখেন ফুটারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এটার কালারটাও চেঞ্জ করে দিতে পারি, that means background কালারটাও আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। তো দেখেন ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু এরকম চলে আসছে। তো এখন যদি আপডেট করি, আপডেট করে এখন হোম পেজটাকে রিলোড দিই, দেখেন আমাদের কিন্তু এই আপডেটেড ডিজাইনটা আমাদের এখানে দেখাচ্ছে। রাইট। তো যাই হোক, আমরা এটাকে রিমুভ করে দিই। আসলে ফুটারে সাধারণত কি থাকে আমরা, আচ্ছা এখানটা রিমুভ করার আগে আমি এখানে ধরেন ফুটার ওয়ানটা এভাবে দিলাম। এরপর আমি এটাকে কপি করে এখান থেকে ধরেন আমি কপি করলাম বা ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করে আমি সিম্পলি এই যে এখান থেকে ড্র্যাগ করে আমি ফুটার উইজেট 2-তে এই টেক্সটটা নিয়ে গেলাম। তো এখন যদি আমি এখানে ফুটার 2 লিখি, ধরেন এখানে আমি ফুটার 2 লিখলাম, লেখার পরে এটা আমি একটু বোল্ড করে দিই। সো যেহেতু শুধু 2 লিখছি, সো শুধু 2টা কিন্তু বোল্ড হয়নি। হ্যাঁ, দ্যাটস আমাকে আবারও পুনরায় বোল্ড করা লাগলো। তো এখন আমি এটাকে আপডেট করে দিই। আপডেট করার পর এখন যদি আমি এই পেজটাকে রিলোড দিই, তাহলে দেখেন এখানে কীরকমভাবে দেখাচ্ছে, দেখছেন? সো আমাদের কিন্তু এই পার্টটা আপডেট হয়নি। তো এটা আপডেট হয়নি কেন? কারণ আমাদের ব্রাউজারে ক্যাশ আছে। তো আমরা যদি এখান থেকে সিম্পলি, অনেক ক্ষেত্রে এরকম হয় যে ক্যাশ রিমুভ হয় না, হ্যাঁ, সো সেই ক্ষেত্রে যে কাজটা করবেন যে আপনার পেজে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে মাউসের রাইট বাটন প্রেস করবেন, তারপর ইন্সপেক্ট করবেন। ইন্সপেক্ট করে এখান থেকে আপনি এই যে রিলোড যে আইকনটা আছে এটাতে ক্লিক করে চেপে ধরে রাখবেন মাউসটা। তারপর দেখেন এরকম অপশন আসবে। তো এখান থেকে আমরা simply empty cache and hard refresh এই অপশনটা চুজ করতে পারি।
এখন এটা রয়ে গেছে, হ্যাঁ। সো বাই সাম রিজনে ক্যাশটা রিমুভ হচ্ছে না। তো যাই হোক, আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিই। ডিলিট করে এখন আপডেট করে দিই। এখন দেখি আসে কি না। না, এখন দেখতেছি আসছে না, হ্যাঁ। তো এখন আমি এটাকে আবারও এখান থেকে কপি করে আমি আবার এখান থেকে সিম্পলি পেস্ট করতে পারি। তো এটা কপির বদলে ডুপ্লিকেট করাটাই বেটার। এখন এটাকে আমরা এই উপরে ড্র্যাগ করে নিয়ে যাচ্ছি। এরপর এখান থেকে এটাকে দিলাম ফুটার 1, এখানে তো ফুটার 2 আছেই। আচ্ছা, আমরা এটাকে একটু এক্সপান্ড করি। সো আমি এখান থেকে আগে আপডেট করে নিই, এরপর এটাকে রিলোড করি। রিলোড করার পর এখান থেকে দেখেন এক্সপান্ড করে দেখতে পাচ্ছি যে ফুটার উইজেটে আমরা ফুটার 1 নামে একটি টেক্সট নিয়েছি এবং ফুটার উইজেট 2-তে আমরা ফুটার 2 নামে একটি টেক্সট নিয়েছি। এখন আমরা ফুটার 3-তে যাই। যাওয়ার পরে এখানে আমরা এই সেম টেক্সটটাকে সিম্পলি কপি করে নিয়ে আসি বা ডুপ্লিকেট করে নিয়ে আসি। এরপর এখান থেকে এটাকে ড্র্যাগ করে দিই। এরপর এটাকে নাম দিই ফুটার 3। এখানে দেখেন এটা কিন্তু বোল্ড নাই, হ্যাঁ। সো এই জিনিসটাকে আমরা যদি বোল্ড করতে চাই আমাদের আবারও বোল্ড করতে হবে। আমরা শুধু এই টেক্সটটাকে মার্ক করে বোল্ড করতে পারি অথবা পুরো টেক্সটটাকে মার্ক করে আবারও বোল্ড করতে পারি। তো এখন আমি এখানে ফুটার 3 নিলাম, 3 নিয়ে আপডেট করলাম। আপডেট করার পর এখান থেকে আমরা রিলোড দিয়ে দেখেন এখন কিন্তু 3টা ফুটার পাচ্ছে, হ্যাঁ দেখছেন। সো এখন এইভাবে পাচ্ছে কিন্তু, দেখেন একটু খেয়াল করেন। তো এখন আমরা যদি আবারও যাই এই উইজেটে, আমরা একটু রিলোড দিই। এখানে এই যে উইজেট আবারও গেলাম, আমরা এই ফুটার টেক্সটটাকে আবারও ডুপ্লিকেট করে এইখানে ড্র্যাগ করে দিই। এরপর এখানে দিলাম 4, আপডেট করে দিই। এখন আমরা এটাকে রিলোড করি। সো এটা রিলোড করে তো আসতেছে না, হ্যাঁ কেন আসতেছে না আমরা যদি একটু যাই। আচ্ছা, এটা বাই ডিফল্ট 3টা ফুটার রেজিস্টার করার অপশন রেখেছে। তো আমরা যদি আরও কয়েকটা ফুটার রেজিস্টার করতে যাই সেক্ষেত্রে আমাদের কাস্টমাইজ অপশনে যেতে হবে। তো এই কাস্টমাইজ অপশনের কি কাজ এটা আমরা ইন ফিউচারে দেখব, এখন আর এটা দেখাতে চাচ্ছি না। সো যাই হোক, আমরা ফুটারে এখন আপাতত এই 3টা টেক্সটই অ্যাড করলাম। তো ইন ফিউচার যদি আমরা বলি যে না ফুটারের কলাম হবে 5টা, সেটা আমরা কিন্তু এই যে কাস্টমাইজ অপশন থেকে চুজ করে দিতে পারি। তো এক একটা থিমের ক্ষেত্রে এক এক রকম ফিচার থাকে বা এক এক রকম অপশন থাকে, যেটা আপনারা কয়েকটা থিম নিয়ে কাজ করলে আপনারা বুঝতে পারবেন। এটা নিয়ে অতটাও বোধার হওয়ার কিছু নেই। আমরা এই ফুটারে ধরেন এই প্রথম ফুটারটা কাস্টমাইজ করে নিই ফুললি, যেভাবে অ্যাকচুয়ালি হয়। তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে let's say একটা ফুটারে কী থাকে ইউজুয়ালি, লোগো থাকে। তো আমি লোগোটা অ্যাড করে দিচ্ছি। লোগোর সাইজটা আমি এখান থেকে ডিফাইন করে দিতে পারি, হ্যাঁ। লাইক আমি এখানে বলতেছি 120 পিক্সেল, হ্যাঁ। তো দেখেন হাইটটা কিন্তু অটো পেয়ে যাচ্ছে, কারণ এখানে কিন্তু অলরেডি লেখাই আছে হাইট অটো। আমি বারবারও বলতেছি, যারা HTML CSS জানেন তাদেরকে এই বিষয় নিয়ে তেমন ডিপ কোনো কিছু বলতে হবে না, তারা অটোমেটিক্যালি জানেন যে এইগুলো কীভাবে কাজ করে, উইডথ কীভাবে কাজ করে, হাইট কীভাবে কাজ করে। আর যারা HTML CSS জানেন না তাদেরকে আমি অলওয়েজ রিকমেন্ড করি যে আগে HTML CSS শিখে তারপর WordPress আসে। সো যাই হোক, এখন আমরা এই ফুটার টেক্সটে যেটা থাকে সাধারণত প্রথমটাতে একটা লোগো থাকে, তারপর কিছু লরম ইপসাম টেক্সট বা অ্যাড্রেস থাকে, হ্যাঁ। তো আমি এখান থেকে কিছু লরম ইপসাম টেক্সট নিয়ে আসি, লরম ইপসাম। সো আমি এখান থেকে হালকা পাতলা কিছু টেক্সট নিয়ে আসি, ধরেন এতটুকুই নেই, এটাকে আপডেট করে দিই। এখন যদি আমরা রিলোড দিই তাহলে দেখতে পাবো যে আমাদের ই ফুটারটা আপডেট হয়ে গিয়েছে, হ্যাঁ। এবং এই ফুটারের অ্যালাইনমেন্টের সাথে সাথে আমাদের এই ফুটারের অ্যালাইনমেন্টটা কিন্তু ইউজুয়ালি ম্যাচ হয়ে গিয়েছে, হ্যাঁ। সো এই ছিল আজকের বিষয়। আমরা চাইলে এভাবে সেকেন্ড ফুটার, থার্ড ফুটার এগুলো আমরা চাইলে অ্যাড করতে পারি। তো যেহেতু আমাদের এটা তেমন রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট না, that's why এখানে তেমন দেখানোর প্রয়োজন মনে করতেছে না। যখন আমরা প্রজেক্ট করব তখন একদম পুরোপুরিভাবে সবগুলো দেখিয়ে দেবো, হ্যাঁ। তো আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।